উচ্চ মাধ্যমিক 2025 পরীক্ষার্থীদের জন্য সামনে টেস্ট পরীক্ষা, তারপরে ফাইনাল পরীক্ষা। ইতিহাসের কোন 8 নম্বরের বড় প্রশ্নগুলো পড়তে হবে আজকে একদম তোমাদের সেটা সাজেশন সহকারে বলে দেবো। একদম এরকমভাবে অধ্যায়ভিত্তিকভাবে গ্রুপ টু গ্রুপভাবে বুঝিয়ে দেবো যে বেশি তোমাদের পড়তে হবে না। অধ্যায়ভিত্তিক এত যে ইতিহাসে প্রশ্ন, ইতিহাস মানেই যে বেশি বেশি পড়া তা নয়, একদম অল্প পড়েও তোমরা যে 100% কমন পাবে আজ এই সাজেশনটা দেখলে তোমরা বুঝতে পারবে। শুধু সাজেশন নয়, আমরা এই বড় প্রশ্নের উত্তর সহ পিডিএফ এনেছি, অধ্যায়ভিত্তিক এমসিকিউ এসিকিউ এর পিডিএফ এনেছি, বিগত 10 বছরের বোর্ড পরীক্ষার এমসিকিউ এসিকিউ এর ফ্রি পিডিএফ এনেছি, পাশাপাশি তোমাদের বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র তার উত্তর সহ পিডিএফ এনেছি। এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে আমি ইতিহাসের প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখলাম। এখানে যা যা ভিডিওর মানে প্লেলিস্টের কথা বললাম বা পিডিএফের কথা বললাম, সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে। ভিডিও দেখে তোমরা পিডিএফ সংগ্রহ করতে পারো। এবং আগামী দিনে, এর আগেও যখন উত্তরসহ ফ্রি পিডিএফ দিয়েছি, আগামী দিনেও তোমাদের জন্য উত্তরসহ ফ্রি পিডিএফ আসতে চলেছে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এখানে উচ্চ মাধ্যমিকের ইতিহাসের সাজেশন নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে মূলত দুটো গ্রুপে প্রশ্ন হয়, group A, group B. Group A মানে গ্রুপ ক আর গ্রুপ খ, দুটো বিভাগে প্রশ্ন হয়, যেখানে গ্রুপ কতে প্রথম যে 4টে অধ্যায় রয়েছে সেখানে থাকে, আর গ্রুপ খতে 4টে অধ্যায় থাকে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থতে গ্রুপ ক থাকে, আর গ্রুপ খতে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম অধ্যায় থাকে। দুটো মানে গ্রুপ থেকে, গ্রুপ কতে যে 4টে অধ্যায় রয়েছে সেখান থেকে দুটো প্রশ্নের কম করে উত্তর দিতে হবে, আর গ্রুপ খ সেখান থেকে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম সেখান থেকে দুটো অধ্যায়ের উত্তর দিতে হবে। আরও একটি প্রশ্নের উত্তর তোমরা যে কোনো একটি গ্রুপ, গ্রুপ ক বা গ্রুপ খ থেকে উত্তর দিতে পারো। যদি আমার কথা মানো, আমি বলবো গ্রুপ কটা ইজি হবে, গ্রুপ খয়ে বেশি প্রশ্ন পড়তে হয়, তাই গ্রুপ ক ইজি হবে। আমি সাজেশান দিয়ে দিচ্ছি, তোমাদের বলে দেবো কীভাবে পড়তে হবে, একটু দেখে নাও। প্রথমে যদি আলোচনা করি প্রথম অধ্যায় অতীত স্মরণ। অতীত স্মরণ থেকে দুটো প্রশ্ন মাত্র দিয়েছি। প্রথম, মিথ বা উপকথা বা লিজেন্ড পুরা কাহিনী বলতে কি বোঝো? একই সাথে অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে রূপ দান করে। অথবা দিয়ে প্রশ্নটি ঘুরিয়ে এভাবেও দিতে পারে, মিথ বলতে কি বোঝো? মিথ ও কিংবদন্তির মধ্যে পার্থক্য নির্দেশ করো। এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। সেকেন্ড প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট এবং ফার্স্ট অধ্যায় থেকে এই প্রশ্নটি আসার সম্ভাবনা 100%, মানে আসবেই। সেটা হচ্ছে পেশাদারি ইতিহাস বলতে কি বোঝায়, অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের মধ্যে পার্থক্য কি, এই প্রশ্নটি আসছেই। এই দুটো প্রশ্ন পড়তে হবে, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন 2 নম্বরের প্রশ্নটা। চলে যাব দ্বিতীয় অধ্যায়, ঊনবিংশ ও বিংশ শতকে ঔপনিবেশিকতাবাদ ও সাম্রাজ্যবাদের প্রসার।
এখান থেকেও মাত্র দুটি প্রশ্ন দিয়েছি। প্রথম প্রশ্ন, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন লেনিনের তত্ত্ব আলোচনা করো। আর আরও একটি প্রশ্ন, সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো, সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি সংক্ষেপে বর্ণনা করো। এখানে যে বললাম প্রথম অধ্যায়, এখান থেকে একটি প্রশ্ন 100% তোমাদের আসবেই। আর দ্বিতীয় অধ্যায় এই যে দুটো প্রশ্ন 100% আসবেই। যদি মনে করো গ্রুপ ক থেকে দুটো প্রশ্নের উত্তরই করব, তিনটে প্রশ্নের উত্তর করতে যাব না, সেক্ষেত্রে শুধুমাত্র প্রথম এবং দ্বিতীয় অধ্যায় তোমরা করতে পারো। আর যদি মনে করো যে না, প্রথম গ্রুপ থেকে অর্থাৎ গ্রুপ ক থেকেই তিনটে প্রশ্ন উত্তর করব, প্রথম এবং দ্বিতীয় অধ্যায় পড়ার সাথে সাথে তৃতীয় চতুর্থ অধ্যায়ের প্রশ্নগুলোও তোমাদের পড়তে হবে। তৃতীয় অধ্যায় কি? ঔপনিবেশিক আধিপত্যের প্রকৃতি, নিয়মিত অনিয়মিত সাম্রাজ্য। প্রথম প্রশ্ন, ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ ও ফলাফল ব্যাখ্যা করো। অথবা যে প্রশ্ন এভাবে দিতে পারে, ভারতে অবশিল্পায়নের কারণগুলি কী ছিল, ভারতীয় অর্থনীতির ওপর এর প্রভাব আলোচনা করো। আর 2 নম্বর প্রশ্ন, নানকিংয়ের সন্ধি ও তিয়েনসিনের সন্ধির মূল শর্তগুলি আলোচনা করো। দুটো প্রশ্ন। এটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি, গোটা ইউটিউব খুঁজে দেখে নাও, এত কম প্রশ্ন এরকম সিলেবাস ওয়াইজ ডিস্ট্রিবিউট করে কেউ দিতে পারবে কিনা, কারোর দেওয়ার ক্ষমতা নেই। আমরা দিয়ে আসছি লাস্ট 4 বছর ধরে, 100% কমন আসছে, তোমরাও এবছর কমন পাবে। চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় থেকেও মাত্র দুটো প্রশ্ন। চতুর্থ অধ্যায়ের নাম সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিক্রিয়া, যেখানে প্রথম প্রশ্নটা আসবেই, সমাজ ও শিক্ষা সংস্কারে রাজা রামমোহন রায়ের অবদান মূল্যায়ন কর, আসবেই। আর যদি এটা না আসে তাহলে আলিগড় আন্দোলনের একটু সংক্ষিপ্ত বিবরণ দাও। এই ছিল চারটে অধ্যায়ের প্রশ্ন। যদি মনে করো যে গ্রুপ ক থেকেই আমরা তিনটে প্রশ্নের উত্তর করব, তাহলে এই অধ্যায়গুলো ভালোভাবে করবে। আর যদি মনে করো যে গ্রুপ খ থেকে আমরা দুটো প্রশ্নের উত্তর করব, তাহলে এই যে পঞ্চম অধ্যায় ঔপনিবেশিক ভারতের শাসন, এই চ্যাপ্টার থেকে সাজেশান দিচ্ছি, এটা বাদ দিও, কারণ এটা সবথেকে বড় চ্যাপ্টার, এখান থেকে সবথেকে বেশি প্রশ্ন উত্তর পড়তে হয়। হ্যাঁ, তবে যদি মনে করো যে এই চ্যাপ্টার বাদ দাও, খ বিভাগ থেকে তিনটে প্রশ্নের উত্তর করবে, তাহলে এই অধ্যায়ের প্রশ্ন পড়তেই হবে, বাদ দেওয়া চলবে না। যদি মনে করো যে গ্রুপ ক থেকে আমরা চারটে অধ্যায় পড়বো, সেক্ষেত্রে পঞ্চম অধ্যায়ের প্রশ্ন উত্তর বাদ দিতে পারো। পঞ্চম অধ্যায়ে বেশি প্রশ্ন দিইনি, মাত্র তিনটে প্রশ্ন দিয়েছি। তিনটে প্রশ্নগুলো একটু দেখে নাও। প্রথম প্রশ্ন, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের অর্থাৎ 1919 সালের সমালোচনামূলক আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল, গান্ধীজি কেন এই আইনের বিরোধিতা করেছিলেন? আর 3 নম্বর প্রশ্ন, 1909 খ্রিস্টাব্দের মর্লে মিন্টো সংস্কার আইনের প্রধান বৈশিষ্ট্য ও গুরুত্বগুলি আলোচনা করো। এই যে প্রথম প্রশ্ন 1919 সালের মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন, আর 3 নম্বর প্রশ্ন 1909 খ্রিস্টাব্দের মর্লে মিন্টো সংস্কার আইন, এই দুটোর মধ্যে একটি তো আসবেই, এটা আমি তোমাদের বলে দিলাম। 6 নম্বর অধ্যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ উপনিবেশ সমূহ। প্রথম প্রশ্ন সবথেকে গুরুত্বপূর্ণ, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান পর্যালোচনা করো। আর 2 নম্বর, 1942 খ্রিস্টাব্দের ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ লেখো।
নেক্সট চলে যাব সপ্তম অধ্যায়। এখানেই বলে রাখি প্রত্যেকটা অধ্যায় থেকেই কিন্তু একটি একটি করে প্রশ্ন আসবে, সেই অনুযায়ী সাজেশানটা তোমাদের কিন্তু তৈরি করছি। সপ্তম অধ্যায় ঠান্ডার লড়াই। প্রথম প্রশ্ন, সুয়েজ সংকটের তাৎপর্য ব্যাখ্যা করো। এর সাথেই প্রশ্ন দেবে এই সংকটে ভারতের কি ভূমিকা ছিল। যদি প্রশ্ন এভাবে না দেয় অথবা দিয়ে প্রশ্ন এভাবে দিতে পারে সুয়েজ সংকটের সংক্ষিপ্ত পরিচয় দাও, বা এভাবেও দিতে পারে সুয়েজ সংকট কেন দেখা গিয়েছিল, বা এভাবেও দিতে পারে সুয়েজ সংকটের কারণ ও ফলাফল আলোচনা করো। নেক্সট কোশ্চেন 2 নম্বর, ট্রুম্যান নীতি কি, মার্শাল পরিকল্পনার উদ্দেশ্যগুলি কী ছিল। যদি এভাবে না দেয় প্রশ্ন এভাবেও দিতে পারে ট্রুম্যান নীতি কি ও মার্শাল পরিকল্পনা সংক্ষেপে আলোচনা করব। তারপরে চলে যাব অষ্টম অধ্যায় অব উপনিবেশীকরণ। এখান থেকেও মাত্র দুটি প্রশ্ন দিয়েছি, বেশি প্রশ্ন দিইনি। স্বাধীন বাংলাদেশের উত্থান ও শেখ মুজিবুর রহমানের ভূমিকা আলোচনা করো, বা প্রশ্ন যেটা দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও, এই যুদ্ধে ভারতের ভূমিকা কী ছিল। তোমরা দেখতে পাচ্ছ ইতিহাসে অনেক অনেক প্রশ্ন পড়তে হয়, মোটামুটি 27-28টা প্রশ্ন পড়তে হয়। সেখান থেকে বাছাই করে 10টা থেকে 11টার প্রশ্ন তোমাদের বাছাই করে দিলাম। তার পাশাপাশি তোমাদের বলে দিলাম কোন গ্রুপ থেকে কিভাবে পড়লে কম পড়ে তোমরা অ্যান্সার করতে পারবে, সেটাও তোমাদের বলে দিলাম। তো এত কম সাজেশান কেউ কি দিতে পারবে? যেমন দিতে পারবে না। পাশাপাশি এমসিকিউ এসিকিউ 100% কেউ কমন দিতে পারবে? দিতে পারবে না, আমরা দিতে পারবো। এমসিকিউ এসিকিউ এর জন্য বিগত 10 বছরের পরীক্ষার প্রশ্ন উত্তর, যেটা উত্তর সহ ফ্রি পিডিএফ দিয়েছি, অধ্যায়ভিত্তিক এমসিকিউ এসিকিউ উত্তর সহ ফ্রি পিডিএফ দিয়েছি, পাশাপাশি বোর্ডের নমুনা প্রশ্ন উত্তর তার উত্তর সহ পিডিএফ দিয়েছি, পাশাপাশি এই যে বড় প্রশ্নগুলো দিয়েছি এই প্রশ্ন উত্তরগুলো আমরা উত্তর সহ কিন্তু পিডিএফ দিয়েছি। সমস্ত কিছুর লিঙ্কগুলো এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে ইতিহাসের, সেখানে গেলেই তোমরা পরস্পর সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে। সেখানে ভিডিও দেখে তোমরা কিন্তু নোটসগুলো কালেক্ট করতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।